পাবে তো পাবে, বিটাকে পুরুষদের সম্পর্কে হুজুর না বলে হাদিসটা মহিলাদের কথা কেন বললেন? মহিলারা মহিলারা নামাজে ডিলে রোজায় পাকা। যদি বলা হয় যে এক রোজা তিন দিন পর্যন্ত রাখতে হবে, এর মধ্যে সেহরি ইফতারি নাই, পুরুষটা শুনে ভয়তে স্টক করে মরে যাবে, ওরে বাবা এ আমার দ্বারা সম্ভব না। মহিলারা ঠিক আছে রেডি। কতবার মহিলারা স্বামীর সাথে শাশুড়ির সাথে রাগারাগি বাদে চার দিন পর্যন্ত না খাইয়ে রয়েছে, সেই মহিলা তিন দিনের রোজায় কি হবে? এরপরে হবে মহিলাকে ওয়াজ বসেন, এইটুক কয়ে নেই, এখান থেকেই আসতেছে। তোমরা ওয়াজের তো একটা ধারা আছে, দই না ফানায় কি বান্দরে টান দিলে দুধ বেরিয়ে নাকি? ফানাইয়ে ফুলইয়ে তারপরে টান দিলে দুধ বেরিয়ে যাই। এই হুজুর মহিলাকে একটু কন, মহিলাকে কি কব? এ মহিলারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, পর্দা করবেন, স্বামীর হক আদায় করবেন, এই গেল আর কি, এসে বেশি আর কি। হজ তো লাগে বিটাকে সব বাইরে থাকে বাইরে। মহিলাকে পাঁচটা বাজ যান, আপনাকে ছুটি বাড়ি চলে যান, বিটারা বাইরে আগে ও তার লাইন কেটে যায়। কি কইতে চাইছি এই তো দেখছেন এলোমেলো হয়ে গেছে। কি বলতে চাইছি মনে নাই, কোন জায়গাতে শেষ হয়েছে? মেহমান চারজন, আমাকে গোপালগঞ্জের দিক প্রথা আছে, বরযাত্রী পঞ্চাশ জন দাওয়াত দিলি পঁচাত্তর জন টন যায়, আপনাকে দিক তো পঞ্চাশই যায়, হ্যাঁ একশো একশো। যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হলো তার উপরে যে কয়জন গেছেন সে কয়জন গেছেন কে? সে কয়জন গেছেন কে? আপনাকে দাওয়াত দিয়েছে? দাওয়াত তো পঞ্চাশ, যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হয়েছে আলোচনা সাপেক্ষে, ওর উপরে একজনও যদি যায়, সেই লোকটাকে নবী বলছেন তুই চোর, তুই ডাকাত, ঢুকছিস চোর হইয়া, কারণ চোরের তো আর কেউ দাওয়াত দেয় না, তোরও দাওয়াত দেয়নি, চোরেরও দাওয়াত দেয় না, চোরের কেউ দাওয়াত দেয় নাকি? একবারই চোরেরটা রাত্রি ধরা পড়ছে, ধরা পড়লে ঝুমসা পিটেন পিটাইছে, পিটাই টিটাই ওরে তবা ওরাইছে, আর চুরি আর কয় না চুরি করবো তো না করবেন, করলেও আপনাকে বাড়ি আসবো না কোনোদিন। এরপরে এক সপ্তাহ পরে ওই শয়তান আবার ওই বাড়ি চুরি থেকে ঢুকছে, আবারও ধরা পড়ে গেছে। এবার আগের বার যা ঠিক মারছে এবার তার চেয়ে বেশি মারবে না। এবার তুই সেদিন তবা হয়ে গেলি আর কলিজে আর কোনোদিন আসবো না, আবার আসলি কি লজ্জা নাই? কয় যে আমি তো তবা ছিলাম ঘরের যে সত্যি আসবো না, কিন্তু যাওয়ার সময় দেই আপনাকে দরজায় লেখা আবার আসবেন, অনেকের গেটে লেখা আছে না আবার আসবেন। আমি এবার আইছিল দাওয়াতে, তা আবার আসবেন কি চোররে দাওয়াত দিচ্ছে নাকি? চোররে কেউ দাওয়াত দেয় না, ওই লোকটা যেগুলো বিনা দাওয়াতে দেখছে ওগুলো সারে চোর, আর এই বিনি দাওয়াতে যেগুলো যায় ওগুলো কিন্তু খায় বেশি, আঁশের মতো গোস্ত চাবায় না, খালি দই দিয়ে শামুক কার মতো গিলিয়ে ফেলায় দেয়। তিন সাড়ে তিন কেজি মারি দিয়েছে। হুজুর কয় তুই চোর আর তুই ডাকাত।
এই জন্যে দাওয়াতের বাইরে কোনো অতিরিক্ত লোক নেই। দাওয়াত দিচ্ছে আপনারে, আপনি সাথে জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল নাতি ভুতা যা ঘুরিয়ে নিয়ে গেছে, দাও মাথায় মাথায় ফেলে দিয়ে দাও। এই করে বড় ধরনের খানা সব বাদ হয়ে গেছে। যে পরিমাণ রান্না হতো এক দুই বৈঠকে শেষ, পিছনে যারা আছে, কারণ এক একজনের সাথে পাঁচজনের নিয়েছে, এত মানুষের জন্য খাবার পাবে কোথায়? শেষে কয় না, মানুষের খাওয়াইয়ে যশ করা যায় না, বাদ। এই জন্য বড় খানার অনুষ্ঠান সব বাদ হয়ে গেছে। তো চারজনের দাওয়াত দিয়েছে, গেছেন দশজন, মেহমান আইছে দশজন, কাঁচারিতি বসাই দিয়েছেন রিসিভ মানে ডাইনিং টেবিলে বা দস্তারখানে। আর বউ কাছে তাড়াতাড়ি নাও, মেহমানকে খাবার দাও, আমার পরে মহিলা গেছে তাকে খাওয়াইতে হবে। এই বলে বারবার বউ পেরে, আর উনি কাঁচা, আপনি যান আর ঘরে যান আর কাঁচারিতে যান, ঘরে যান আর কাঁচারিতে প্লেট নেন, কি হয়েছে তুমি কি নেও না কেন? কার চোদ্দ কুড়ি মানুষ আইছে, খাবার দেবো কি? চোদ্দ কুড়ি মানুষ এসেছে, চোদ্দ কুড়িতে কয়জন হয়? দুইশো আশি জন না? মানুষ আছে দশ জন, তাকে চোদ্দ কুড়ি। তো এই জায়গায় চোদ্দ কুড়ি মানে দুইশো আশি জন না, চোদ্দ কুড়ি মানে সীমা লঙ্ঘন করছে, অতিরিক্ত হয়েছে। এই কথাটা কব বলে খানিক বেরিয়ে গেছে ওয়াজ। যেখানে বলা হয় সিত্তিনা সানা, এই জায়গায় ষাট বছর মানে ষাট বছর না। যেখানে বলা হয় আলফ আলফ লাইলা খায়রুম মিন আলফি লাইলা, কি বলে আলফি সানা, এক হাজার মাস, এ জায়গায় এক হাজার মাস মানে এক হাজার মাস না, হাজার হাজার মাস ইবাদতের চাইতে বেশি নিকে আল্লাহ তাআলা দান করে। আল্লাহু আকবার। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার ভাতিজা হযরত মাওলানা জাকির হোসেন সাহেব আপনাদের দেশে থাইকা বুড়ো হয়ে যাচ্ছে, আইসে সেই ছোটবেলায় পড়ছো নোয়াপাড়ার এই দিক দিয়ে। এখন আমরা গ্রামের মানুষ জানি না যে জাকির কি আমাকে ছেলে না নোয়াপাড়া লাগে ছেলে। এই জায়গায় প্রতিষ্ঠিত জায়গা টাকা বাড়ি টাড়ি করে ফেলাইছে। আর তার বাপটাও আমার সেই জায়গা থেকে মোহাব্বত করে চাচা হিসেবে দাবি করে মহিলাকে ওয়াজ পাঠায় দিয়েছে। কাজে একটু করা লাগে, মহিলাদের ওয়াজ তেমন লম্বা চওড়া কিছু না, মহিলাদের কাজ ছোট, এবাদত ছোট, অল্পের ভিতরে তারা মোটা বস্তা ভরে নেকি নিয়ে বাড়ি যাবে। আল্লাহ তাআলা তাদের তৌফিক দান করে, বলেন আমিন। পুরুষের বহুত হিসাব, ইনকামের দায়িত্ব পুরুষের, সমাজ সামাজিকতার দায়িত্ব পুরুষের, ওয়াজ নসিহত করা পুরুষের দায়িত্ব, হাট বাজার করা পুরুষের দায়িত্ব, মেম্বারি চেয়ারম্যানই পুরুষের দায়িত্ব, রাজনীতি করা পুরুষের দায়িত্ব, বাহিরের হাজার হাজার লক্ষ ঝামেলা পুরুষের। পুরুষের শুধু ইনকাম ট্যাক্স দিতে যায়, এই তার দফা সারা হয়ে যাবে হাসরের মাঠে। মিনাই রাখতাসাবা ফিমা আনফাকা, প্রত্যেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো একটু জবাব দিয়ে যাও। মহিলাদের মাত্র অল্প কয়েকটা কথার ভিতরে তাদের জান্নাত। হুজুর বলেন আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, বহুবার শুনেছেন। হাদিস পড়ার সাথে সাথে আলেম তালবে আলিমদের পরাণ বেরিয়ে গেছে, কয়ে তো তাই কবে না, চলো যাই আমরা চলে যাই। একজন দুজন আটা দেওয়ার সাথে সাথে বাকিরা উঠে আটা দেবে, এই জন্য চুপ করে একটু বসতে হবে। তবে একই পুকুরের ভিতরে জাল বছর ভরে খেয়ালিও শেষ খেলতীয় মাছ দুটি একটা বাজিয়ে যায়, যায় না? লাস্টে চৈত্রির মাসে যে আটু পানি তার শেষে ফেলালি এত বড় বড় দশটা বাজিয়ে গেছে।
তো যেই হাদিস আর যেই কোরআন এতদিন জানেন, বহুজনের কাছে শুনছেন, হতে পারে আজকে শেষ ক্ষতি নতুন কিছু বাদ্য যেতে পারে, এই জন্য নড়াচড়া হতে হয় না, শুনতে হয় শেষ পর্যন্ত। আল খাতেমা বিল খায়ের, শেষ শেষ ভালো যার সব ভালো তার। হুজুর বলেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একেবারে মাত্র চারটি ওয়াজ, কয়টা ওয়াজ? মহিলাদের চারটি ওয়াজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে তাদের জন্য জান্নাতে দুইটা দরজা খোলা। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেহেশতের দুইটা দরজা খুলে নেবে, বেটারা পড়লে পাবে না? পাবে তো পাবে। বিটাকে পুরুষদের সম্পর্কে হুজুর না বলে হাদিসটা মহিলাদের কথা কেন বললেন? মহিলারা মহিলারা নামাজে ডিলে রোজায় পাকা। যদি বলা হয় যে এক রোজা তিন দিন পর্যন্ত রাখতে হবে, এর মধ্যে সেহরি ইফতারি নাই, পুরুষটা শুনে ভয়তে স্টক করে মরে যাবে, ওরে বাবা এ আমার দ্বারা সম্ভব না। মহিলারা ঠিক আছে রেডি। কতবার মহিলারা স্বামীর সাথে শাশুড়ির সাথে রাগারাগি বাদে চার দিন পর্যন্ত না খাইয়ে রয়েছে, সেই মহিলা তিন দিনের রোজায় কি হবে? সারা বছর ভরে নফল রোজা কুড়তি তালে থাকে। হুজুর শবে মিরাজ কবে, সবে বতর শবে বরাত কবে, সবে বতর কবে, সে এ রোজা কবে, সে রোজা কবে। আবার এই করতে করতে যখন রমজান এসে যায়, রমজানের চারটে পাঁচটা রাহার পরে মাসিকের নাপাক শুরু হয়ে গেছে। তিন দিন মাসিক বন্ধ হয়ে গেছে তিন দিনের পরে, তিন দিন পরে যাইয়া আরো তিন চার দিন রোজা থাকে না। যদি কেউ জিজ্ঞেস করে তুমি রোজা থাও না কেন? কয় শরীর খারাপ। কয়েকদিন? কয় তিন দিন। তুই দিয়ে ছয় সাত দিন রোজা থাকিস নে। রোজা থাকবো কি, সাবান নাই, সুটা নাই। তার মানে সাবান দিয়ে সেহরি খাবে, সুটা দিয়ে ইফতার করবে, তা নাই। সাবান সুটা দিয়ে কি এত্তি হয়? ওই তিন দিনের সাথে ঠেলতে ঠেলতে আরো তিন দিন মারিয়ে দিয়ে ছেড়িয়ে দেয়, অথচ সারা বছর নফল রোজা রাখছে। ভালো করে মনে রাখবেন, এক লক্ষ বছর যদি আপনি হায়াত পান আর এক লক্ষ বছর যদি নফল রোজা রাখেন, রমজানের একটা ফরজ রোজার সমান হবে না। এজন্য হুজুর বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, ওয়াক্ত মতো নামাজটা পড়ো। মহিলারা নাইনটি পার্সেন্ট মহিলা একদিক দিয়ে এত অলস, সংসারে সব কাম কাজ করে, দিন বইরে করে, বিশ মণ ধান উড়াইছে, বলাইছে, সিদ্ধ করছে, শুকনো করছে, যখন নামাজে যায় সেই সময় আতাগাতা ছাড়ি দেয়, বল থাকে না, যে বসে বসে নামাজ পড়ে। মহিলারা বসে নামাজ পড়ার গুরু। আবার নামাজ পড়ে সালাম ফিরে উঠে দামাকুলো নিয়ে উঠোনে নেমে পড়ে। হুজুর এই জন্যই কইছে নামাজটা বিটির একটু ঠিক মতো পড়িও। জোহর রে আসরে, আসর রে মাগরেবে, তিন চার রক্ত গুছাই নিয়ে ঈশার সময় শুরু হচ্ছে, দুই অক্ত ভর্তি ভর্তি মাইয়া এসে দুধ খাওয়া শুরু হচ্ছে, কাইতে শুয়ে ঘুমাই গেছে। ডেলি দুই অক্ত কাতারি থাই যাচ্ছে। হুজুর এই জন্যই কইছে আলমার আতুইজা সাল্লাত খামসা। এবার পুরুষরা ইমামের পিছনে, খেয়াল করেন, পুরুষরা নামাজে কিরাত ভুল হইলে নামাজ বাতিল। তো পুরুষরা ইমামের পিছনে পড়লে ইমামের গাড়ে বোঝা উঠাই দিয়ে আমরা কিরাতের দায় সেরে গেলাম। কিন্তু মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে যাবে না, মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না। ওক্তিও নামাজও না, জুমও না, তারাবিও না, কোনো নামাজ পড়তে মহিলারা মসজিদে যাবে না।
মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না, ঈদের নামাজ নাই, জানাজার নামাজ নাই, জুমুর নামাজ নাই মহিলাদের। কয় যে মক্কা মদিনায় দেখি আসলাম, মক্কা মদিনায় তোমার বাংলাদেশ, মক্কা মদিনায় একসাথে তওয়াফ করে হাজার হাজার মহিলার পুরুষের হজবরল মাহাই গেছে, মিশিয়ে গেছে, ঠাসাঠাসি করে তওয়াফ করে।
মদিনা তোমার বাংলাদেশ একসাথে
একটা সুন্দরী সুন্দরী মহিলাকে সাথে যুবকদের কত ঠাসাঠাসি, একটা পুরুষেরও মন খারাপ হয় না, একটা মহিলারও মন খারাপ হয় না। আর তোমার বাংলাদেশে রাতের বেলা যদি আধা কি বলে দুইশো গজ দূরে বাগানের ভিতরে মসজিদ, ঈশার নামাজ পড়তে বিটিরা গেলি ও ফিরে আসবে, গাঁজা খাওয়া শিয়েলে দূরে রেখে দেবে না ভাততে। মসজিদে ছাদের পর বসে জেনা হয়, ঈদগার মেহরাবের মধ্যে জেনা, এ বিচার আমি কতটা করছি তা ঠিক নাই। আর তুমি সেই দেশে বিটিকে মসজিদে জুমো পড়তে পাঠাচ্ছ, ও আড়াই যাবে সব বেশিরভাগ মহিলারা মসজিদে। তাহলে মসজিদে না গেলে কিরাত যে মহিলাদের ভুল এইটা সারবে কি দিয়ে? তাহলে যার যার কিরাত তার পড়া লাগবে। এই জন্য আগে যে ভুল করছেন করছেন, এখন থেকে মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় বাধ্যতামূলক পড়াবেন, কমপক্ষে নুরানি শিক্ষাটা মেয়েদেরকে দিয়েই দিবেন। নুরানি শিক্ষা মেয়েদের লাগবে। নুরানি তিন বছর পড়লে ওদের হাতে লেখা, সেদিন এই যে মৌলানার মাদ্রাসায় দেখছিলাম, আমি মানে পাগল হয়ে গেছি ওদের হাতের লেখা দিকে, এত ফার্স্ট ক্লাস ইংরেজি, আরবি, বাংলা, প্রত্যেকটা নুরানি মাদ্রাসায় আল্লাহর রহমতে এরকম সুন্দর। এই মেয়েটা, এই ছেলেটা শুরু থেকে ওখান থেকে নুরানি থেকে তিন বছর পড়লে ওর সাথে আইএ বিএল আরও বাংলা ইংরেজিতে লিখে পারবে না, ওই মেয়েটার সাথে পারবে না কেউ। কাজেই মেয়েরে ওখান থেকে কোরআন শরীফ পড়া শিক্ষা দেন, মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় পড়ান, ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। কলেজে পড়াইয়া, বিশ্ববিদ্যালয়ে পড়াইয়া পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, মায়ের নাম কচি,
মায়ের নাম কসি,
পঁয়ত্রিশ বছরেও কচি, বতি হবে কবে?
পঁয়ত্রিশ বছরেও বসি হবে কবে? বসি হবে
হ্যাঁ, শেষমেশ যাইয়া শরীর টরীর ভেঙে গেছে, ও কেউ খায় না, বিয়ে শাদী হয় না।
খায় না,
আল্লাহর রহমতে মহিলা মাদ্রাসার মেয়েগুলো পাঁচ ছয় বছরের মৌলানা হইয়ে ফারেক হওয়ার সাথে সাথে দমাদম বিয়ে হয়ে যাচ্ছে। এই বেলায় তেতো বাঁচা যায় কমপক্ষে। পাশাপাশি কোরআন শরীফ পড়া শুদ্ধ হয়, একটা আদর্শ মা গড়ে। এই জন্য মহিলারা মারআতু ইযা সাল্লাত খামসাহা, ভালো করে নামাজ পড়বেন। দুই নম্বরে সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবেন। ওয়া আতাআত বালাহা, স্বামীর বৈধ খেদমত যত আছে, যত বৈধ খেদমত আছে, অবৈধ খেদমত করতে কইলে কোনো অবস্থায় মানবেন না। অবৈধ খেদমত কি, এটা আপনাকে সবগুলো মাহফিলের মধ্যে বলা যায় না। বহু অবৈধ খেদমত আছে, এই অবৈধ খেদমতগুলো আপনার কোরআন হাদিস থেকে পড়ে শিখতে হবে। অবৈধ খেদমত, স্বামী যদি বলে যে তোমার নামে ব্যারাকের থেকে টাকা উঠাই দাও, আমি ব্যবসা করব, এইটা অবৈধ খেদমত, কখনো করবেন না। এই অবৈধ খেদমত স্বামীর নামে, স্বামীর জন্য ব্যারাক অ্যাডভান্স করে সমিতি থেকে টাকা উঠাই দিলে কবিরা গুনাহ হবে, এটা বিশাল গুনাহ। সুদের গুনার আলোচনা আজকে করলাম না, খুব সাবধান। স্বামী যদি বলে আমার দোস্ত বন্ধুরা আসতেছে ঈদের দিন, তুমি ওদেরকে ডাইনিং টেবিলে তুমি একটু খানা পরিবেশন করবা, তখন তুমি মাথায় গায়ে কাপড় রাখতে পারিবা না।
খানা পরিবেশন করবা,
সুন্দর করে টেডি টেডি করে বলে দিল, আমার বন্ধুকে সামনে যদি তুমি বোরকা পরে যাও তাহলে আমার সামনে তাদের বউ বোরকা পরে আসবে, আমি যদি তাদের বউকে এক নজর দেখে আসতে না পারি তাহলে আমার রুহানি হক আদায় হয় না। সাড়ে শয়তান দাতাল আবাল, তোমার হক চোখের হক আদায় করতে যাইয়ে তোমার বন্ধুকে এনে বসায় দিছো, বউরে গায়ে মাথায় কাপড় নাই খাদেমে লাগাই দিছো খেদমত করতে। এই হুকুম মানা যাবে না, মহিলারা এই হুকুম মানবেন না। আমার বন্ধুদের সাথে যাও, তুমি একটু কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফর করে আসো, এই হুকুম মানা যাবে না। ছোট ভাই ছোট ভাইকে পাঠায় দিছে, আমি তো ব্যস্ত রয়েছি, কাজ কামে ঝামেলা, তুমি বাপের বাড়ি যাবা, যাও, আমার ছোট ভাইরে নিয়ে যাও। ছোট ভাই মানে তো নাবালেক না, ছোট ভাই তো কলেজে পড়ে, বাইশ বছর বয়স। সে ছোট ভাইরে বাবিরে ফাটায় দিছো, সব বাবিরে এই হুকুম যদি আপনার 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 স্ত্রী স্বামী আপনারে করে, আপনি এই হুকুম মানা ফরজ না, আপনি আপনার দেওয়ারের সাথে যাবেন না, আপনি আপনার দেওয়ারের সাথে যাবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, খুব সাবধান। ওয়াতাত বালাহা, বৈধ কাজের হুকুম যদি পালন করেন লাভ কি? এদিক খেয়াল করেন, কোন মহিলা স্বামীকে যদি তার অর্ডার ফলো করে, হুকুম বৈধ হুকুম মানে, হাত্তা লুকমাতে ফি ফিহে, এক লুকমা খানাও যদি স্বামীতে স্ত্রীতে স্বামীর মুখে তুলে দেয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মহিলার আমল নামায় সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব লিখে দেয়। স্বামীর গায়ে একটু বাতাস দিয়ে দেয়, স্বামী কষ্ট করে এসে ঘরে বসছে, এখন তো বাতাসের দিন শেষ, তাল পাখা তো শেষ হয়ে গেছে, লাগে না, ফ্যানের সুইচ অন করে দিয়েছেন, স্বামী খুশি হয়ে গেছে, সাত ভরি স্বর্ণদান করার সওয়াব। তাই বলে পুষ মাসে শীতের সময় এসে বইছে আর ফ্যান ডাউন করে দিলেন, এ সময় হলো ল্যাব গায়ে দিয়ে দিতে হবে। ও আতাত বালাহা। চার নম্বর আহসানাত ফারজাহা, ফরজ মানে শরমগা, লজ্জাস্থান, তোমার শরমগাকে কন্ট্রোল করো, অবৈধ অনাধিকার চর্চা করো না, অন্যায়ভাবে ওখানে ব্যবহার করো না কোথাও। এর মানেই হলো আপাদমস্তক পুরো শরীরকে তুমি পর্দায় রাখো। বলা হয়েছে ফরজ, উদ্দেশ্য হলো সারা গাকে পর্দায় রাখা। চারটি কাজ করবা, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেবে। মিন আইয়ি বাবিন শাআ, যে কোনো দরজা দেশে ঢুকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, নারী ও পুরুষ যে কথাগুলো শুনেছি বলেছি, সকলের কথাগুলো যার যার বুঝিয়ে আমল করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, আমার কায়দায় বুঝাইতে যেভাবে বলা লাগে আমি সেইভাবে বলি, অত টেডি বাংলা ইংরেজি ফাঁকে ফাঁকে আমি ডুয়োতে দিতে পাই না। আমার কথা কি বোঝা গেছে? আলহামদুলিল্লাহ। যদি বুঝে থাকেন তাহলে আল্লাহ তাআলা যেন আমল করে তৌফিক। আর কি ইয়ে তো কত কইছে, আমার ইউটিউবের মধ্যে আছে, চেয়ারে বসে নামাজ, এইটুক তো বুঝছি, চেয়ারে বসে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, যাদের দরকার তারা পড়বেন। আল্লাহ নিজেই নিজেই বলছেন দুইটি আয়াত, একটা হলো লাইসা আলাল মারিজে হারাজ, রোগীর জন্য কোনো মাসালা নাই, রোগীর যে জায়গায় রোগ সেই জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে তার সুবিধে মতো অবস্থার উপরে সুযোগ দিয়েছে। দুই নম্বরে লা ইউকাল্লিফুল্লাহু ইল্লা উসাহা, মানুষকে তার শক্তির বাইরে আল্লাহ চাপ দেয় নাই। আপনি যদি চেয়ার ছাড়া না পারেন পড়তে, তাহলে আপনারে আমি নিষেধ করব কেন? বাকি কথা হলো আপনার চেয়ার দরকার কোন জায়গা থেকে সেই জায়গা ব্যবহার করবেন, তার আগে পরে ব্যবহার করলে হবে না।
তার আগে পরে ব্যবহার করলে হবে।
আপনি দাঁড়াতে পারেন, প্রমাণ হলো একটু আগে দেখলাম আপনি দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশনের সামনে মেসির ফুটবল খেলা দেখছেন এক ঘন্টা, তাহলে দাঁড়াতে পারেন।
আপনি দাঁড়াতে খেলা দেখছেন এক ঘন্টা, তাহলে দাঁড়াতে পারেন।
আপনি রুকুও দিতে পারেন, তাও দেখছি ওই সময় আপনার হাতের মোবাইল পড়ে গেল, কুজো হয়ে খুঁটে উঠলেন, তাতে বোঝা যায় যে কুজো হয়ে রুকুও দিতে পারেন। পারেন না কি রুকুর পরে সিজদার দিক যেতে পারেন না, সেই সময় আপনার মাজায় হাঁটুতে এমন বিষ ব্যথা, নিচে গেলে আর উঠতে পারবেন না, এই জায়গা আপনার সমস্যা।
পারেন নাকি এই জায়গা
কাজেই আপনার নামাজের শুরুতে দাঁড়ানো ফরজ, দাঁড়াইতে হবে, রুকু ফরজ দিতে হবে, সামিয়াল্লাহকে উঠতে হবে, সিজদায় যাইতে নিচে যাইতে পারেন না, পাশার কাছে চেয়ার রাখবেন, সিজদার কাজটা আপনি চেয়ারে বসে সারবেন। এর আগের থেকে যদি চেয়ার ব্যবহার করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়নি,
নামাজ বাতিল হয়নি, নামাজ বাতিল।
কারণ আপনি দাঁড়াতে পারেন, কেন আপনি আগের থেকে বসছেন? স্টাইল বানায় নিয়েছে, ফাঁসার সাথে চেয়ার একটা লাগাই নিয়ে ঘুরিয়ে বেড়ায়।
লাগাই নিয়ে ঘুরি
মসজিদের এক কোনা চেয়ার গাদি দিয়ে তুইছে, মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে তিরিশ বছর আগে মসজিদে এত চেয়ারম্যান ছিল, সামনের কাতার ধরে চেয়ারম্যান।
চেয়ারম্যান
কালকে গেছিলাম মাগুরা মাহফিল করতে, জাগে মশলা তাকে কাছে কালকে ওই জায়গায় চেয়ারের মশলা উঠে গেছে।
চেয়ারের মশলা
এই মাগুরাতে আমার একজন ফোন করছে, হুজুর চেয়ারে নামাজ পড়া যায়? তা আমি এভাবে বলে বললাম যে এইভাবে জায়েজ, এই এইভাবে।
চেয়ারের নাম যায় এই
কয় যে সাধারণভাবে জায়েজ কয়ে সর্বনাশটা করে দিয়েছেন, আমাকে মসজিদের প্রথম কাতার সব চেয়ারম্যান,
চেয়ারম্যান
এক কাতার পুরো চেয়ারম্যান।
একটা তার পুরো চেয়ার
এখন বললাম যে যদি দরকার হয় তাহলে বসবে না কেন? কয় যে হুজুর আমাকে ইমাম সাহেব তো চেয়ারে বসে পড়াতে চাচ্ছে, তা কি হবে? ইমামও বলে চেয়ারে বসবে।
বলে চেয়ারে
আমি দাও ইমামরে চেয়ার দাও, তোমরা পিছনে বিছান বানায় ফেলো, শুয়ে পড়বা তোমরা, কুয়োরা জায়গা পাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাসালাগুলো বুঝে এই যে যে জিজ্ঞেস করছেন, খেয়াল রাখবেন অনেক মাসালা সমাজে অনেক অনেক ফতোয়া আছে। এদিক বিশেষ করে তালাক একটা বিষয়, মানুষের রাগের মাথায় বউরে তিন তালাক দিয়ে ফেলে, রাগের আগে দিয়ে ফেলে।
আছে তালাক একটা রাগে রাগে
সে সময় দুইজনের রাগের পরিস্থিতি এমন কন্ট্রোল করতে পারছে না, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, একশো তালাক, তুই তালাক, তোর মা তালাক, তোর গ্রাম ধরে তালাক, যে হুজুর তোর বিয়ে পড়েছে সে হুজুরও তালাক, এই তালাক বংশ ধরে দিয়ে দিছে। একটু পরে যখন ছেলে মেয়ে কান্তিছে, বউটা হাঁটা দিছে ব্যাটিং বুডিং নিয়ে, সেই সময় মায়া লাগতেছে, এই কোথায় যাচ্ছ? কথা কয় না, তুমি হারাম হয়ে গেছো, তোমার সাথে এখন কথা কওয়া যায় নাই, তুমি তালাক দিছো। তালাক দিছি শুনছে কিনা? আমি দিছি তুই শুনছিস, আর কেউ শুনছে? কয় যে শুনছে। কে শুনছে? কয় ডলির মা শুনছে। কয় ডলির মারে কইও ঈদের সময় এখন কাপড় কিনে দেওয়া জানি, কেউ যেন কয় না। ডলির মারে ঈদের সময় টাঙ্গাইলি কাপড় একখান বারোশো টাকা দিয়ে কিনে দিয়েছে, উনি তো পরে সাড়ে তিনশো টাকা দামের কাপড়, ওই কাপড় ভরে বাইশ দিয়ে যান আর এক বাড়ি গেছে, কই তুই এত দামি কাপড় কোয়ানে বলে? কয় যে ওরা ওই তালাক দিয়া দিয়ে হচ্ছে, তা আমি শুনছিলাম ওই কতি নিষেধ করছে, কই নেই বলে আমার এন কিনে দিয়েছে। এই তো হয়ে গেছে।
এ তো বাস্ট হয়েই গেল। এরপরে বাস্ট হওয়া ছাড়াও যদি হয়, বান শোনে অনেকে আছে জুরআত বাহাদুরি করে, আমার বউ আমি তালাক দিছি ফিরিয়ে রাখলাম, তাতে কার কি হবে? আর রাগে রাগে তালাক দিছি, হুজুর কইছে রাগের সময় তালাক দিলে তালাক হয় না, রাগের সময় তালাক দিলে তালাক হয় না, আর খুশির সময় তালাক দিলে না, তা তালাক হবে কবে? বউরে কেউ খুশির সময় তালাক দেয়? বউ নিয়ে আনন্দ করছেন, রাত্রে বহু কিছু আমল টামল হয়ে গেছে, শেষ রাত্রে গলা জড়াই দিলে মহিদুরে চুমই দিয়ে বললেন তোমারে অনেক ভালোবাসি বিদায় তিনটে তালাক দিলাম। এ কেউ কয়? তালাক তো ওইভাবেই দেয়, এদিকে খুশির সময় দিলে না, ওদের সময় রাগের সময় হলো না, তাই তালাক হবে কবে? শয়তানিয়তের জায়গা পাও না। তালাক দিলি তালাক হয়েই গেছে। তবে খেয়াল রাখেন, তালাক দেবে পুরুষে আর গর্ভধারণ করবে মহিলারা। গর্ভধারণের দায়িত্ব কার? কাজ দূরে ভাগ, দূরে ভাগ, দূরে কাজ। খেয়াল করেন, বোঝেন, আবার বোঝেন। গর্ভধারণ করতে হবে না বাচ্চা, মহিলা দুর্বল অসুস্থ পাইরে উঠতেছে না, এই জন্য স্বামীতি গর্ভধারণ করবে, এটা হয় না? হয় নাকি? বউ যত দুর্বল হোক আর স্বামী যত শক্তিশালী হোক, গর্ভধারণ করতে হবে, বাচ্চা পেটে নেওয়ার দায়িত্ব মহিলাদের। সেম স্বামী যত খারাপ হোক আর ভালো হোক, তালাকের দায়িত্ব পুরুষের। মহিলা জীবনও তালাক দিলে তালাক হয় না। পুরুষে যেমন গর্ভধারণ করতে চাইলে গর্ভধারণ করা হয় না, নারীরা তালাক দিতে চাইলে তালাক হয় না, ওই তালাকের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, মহিলা তালাক লেখছে, বিয়ের সময় একটা ঘর থাকে, এই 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 অন্যায় যদি করে তাহলে স্বামী স্ত্রীতে তাকে তা কি বলা হয়, এই ইস্তেফা দিয়ে চলে যেতে পারে, আরবিতে ইস্তেফা দিয়ে চলে যেতে পারে। এ জায়গাও বেশ বিষয়টা শোনেন, এরকম তালাকের তাফবিজ, ওই দিন স্বামী তালাক অ্যাডভান্স দিয়ে রাখছে, তোমারে আমি তিন তালাক দিয়ে রাখলাম, তবে তালাক কার্যকারী হবে কি কি হলি, আমার যদি যৌন ক্ষমতা দুর্বল হয়, আমি যদি তোমার জুলুম অত্যাচার করি, আমি যদি তোমার সাথে এই অন্যায় করি, তোমার বেলাইতে এতদিন খোঁজ খবর না রাখি, তাহলে আমার এই অ্যাডভান্স তালাক দেওয়া থাকলে এই ডেটে তুমি সেই সময় কাজে লাগাইয়া চলে যেতে পারো। এ তালাকটাও কিন্তু পুরুষের পক্ষ থেকে দেওয়া, সরষের সাথে ঝুলানো। কোন কোন মহিলা আছে স্বামীর সাথে ইচ্ছাকৃতভাবে আর একজন পুরুষের সাথে প্রেম হয়েছে, ভালোবাসা হয়েছে, এই স্বামীটারে লাইক করতেছে না, এখন বাদ দিয়ে থুয়ে যাওয়ার জন্য আজে বাজে এই অজুহাত কতগুলো বানাইয়া আমার কাছে যৌতুক চাইছে, আমারে মারধর করছে ইত্যাদি ইত্যাদি বানাই সানাই কইয়া সেই ঘরগুলোরে পূরণ করে ইস্তেফাটা লিখে দিয়ে এটি চলে যায়। এই সমস্ত তালাক তালাক না। ভালো করে মুরব্বীরা সেখানে তাহকিক করতে হবে। আর এক শ্রেণীর নুচ্ছ মহিলা আছে, আর এক বেটার সাথে পীড়িত করছে, স্বামীর সাথে থাকবে না, এই চলে যাওয়ার জন্য নানান বাহানা, বাড়ি যে বসে রয়েছে, দাদি নানিরা কয় যে কি যাইস টেকা, কয় যে ওর কিচ্ছু নাই, কয় কিচ্ছু নাই, কয় যদি তিনটে তেলের পাম্পের মালিক, ওই ইন্ডাস্ট্রিজের মালিক, কি ছয় ছয় ফুট লম্বা জুয়ন, এক করে নায়কের মতো চেহারা, কি কইস, কয় না কিচ্ছু নাই। এই দালান কোটা টাকা পয়সা আছে এ না, কিচ্ছু নাই মানে যা নাই তা তো দেহানুর কায়দা নাই। এই করলি বেটারা চুপ করি, আর তা তো দেহাতি পারতেছে না কি আছে না আছে। এই জায়গা স্বামীর ওই ইত্যাদি কইয়ে দুর্বল বানায় থুয়ে এটি চলে যায়। ওই বেটা আর এক জায়গা বিয়ে করছে, বছরে একটা হচ্ছে, কোনো কোনো বছর দুটি হয়ে যাচ্ছে, ওর কিছু না থাকলে দেওয়া হয় কন্তি। বাংলা এসে গেল মেলা তাকুই ফেলাই দিলাম, কি আর না।
মাদ্রাসার দুতলা ছাদের কাজ।
আমি ছাদের টাকা আমার নাই, আমার মাদ্রাসায় আজকে নিজে চল্লিশ হাজার টাকার ইট কিনে থুয়েছি, আমি এটা দিতে পারবো না। ছাদের টাকা নাই, এলাকা থেকে কালেকশন করে। আমি তো বক্তা ওয়াজ করতে এসেছি, আমি কালেক্টর না, আমি পারি না। কালেকশন যিনি করার তিনি করছে সুন্দর করে কালেকশন। এক মাঠে দুই তিন চার্জ দিলে মাটি নষ্ট হয়ে যায়, একবার সসে ফিরিয়ে আবার কি এক টাকা একটা টাকা দেবেন না মাদ্রাসায় কেউ, ঠিক আছে? যার সময় দুইশো করে টাকা দিয়ে যাবেন। আমি তো একটা দিতে নিষেধ করছি, এক টাকায় দিয়ে মানে কি হয়, ওই একটা বিড়িও তো হয় না। আল্লাহ হেফাজত করুক। আপনারা দেবেন না তো কি হরিপদ দেবে নাকি? নরেন্দ্র মোদী দেবে? আমাকে ওরা দেবে না, আমাকে এটা আমাকে সারাতে মাদ্রাসার সাথ করতে হবে। সবাই এক দুই পাঁচ বস্তা দশ বস্তা করে সিমেন্টের দায়িত্বটা আপনারা নিয়ে নেন, পারা যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসা যখন সাত করবে এক দুই পাঁচ বস্তা করে সিমেন্ট কে কে দেবেন? এক বস্তাই দেন, এক বস্তা করে সিমেন্ট দেবেন কিনা কিনা ওই সময় এখনই দেওয়া লাগবে না, একটা হাত উঠেন, এক বস্তা সিমেন্ট আপনি কিনেই পাঠায় দেবেন। আপনাকে বাড়ির দ্বারা আকিজ কোম্পানি এক বস্তা করে সিমেন্ট পাঠায় দেওয়া যাবে না ইনশাআল্লাহ? দেবেন না, কালকে ডাক্তাররে দেওয়া লাগবে।
আমি দুশো কেজি রড।
হুজুর দুইশো কেজি রড দেবে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। এরকম রড, সিমেন্ট, বালি, খোয়া যা লাগে সবগুলো দেবেন আপনারা। আপনাদের মসজিদ মাদ্রাসা আপনারাই করবেন। আমার মাদ্রাসা মসজিদের ছাদেরটা করতে যে কালেকশন যেটুক ছিল সব করছি, খালকু সব শুয়ে গেছে, আর খেয়ানোর জায়গা নাই। কারণ আরো যে কাজ বাকি রয়েছে, ডেলি দৈনন্দিন যা কামাই করতেছি সব মাদ্রাসার জন্য মসজিদের জন্য খরচ করে। আজকে তেলের টাকা আমার পকেটে নাই, আজকে তেল কেনার টাকা নেই। যদি রাস্তায় ইন্দ্রা পয়সা করি না দেয় আর জাতি যদি তেল ফুল হয়ে যায় তাহলে ওই তো বাহি নেওয়া লাগবে। এমন অবস্থায় বাড়িতে রওনা দিছি, যা কামাই করছি সব মাদ্রাসায় দিয়ে চলে এসেছি। এরপরে আবার সিরামিক ইটের অর্ডার দিছি, এক লক্ষ টাকার ইট কিনতে হবে। তো কইছি যে চার তারিখ চার দিন পরে পাঠাবো, আল্লাহ যদি তিন চার দিনই কিছু দেয় তাই দেশে সিরামিক ইট কিনবো, কোনো পয়সা নেই। এজন্য আপনাদেরটা আপনারা করবেন, আমারটা আমি করব, আপনাদের জন্য আপনারা কালেকশন করবেন, একটু সবাই দেবেন, দেবেন তো ইনশাআল্লাহ? একটু বলেন না, দেবেন তো ইনশাআল্লাহ? দেবেন তো ইনশাআল্লাহ? হুজুর দুইশো কেজি দুইশো কেজি রডের কথা বলছে, এরকম থাকলে আর কেউ বলে ফেলেন, আপনি একশো কেজি দেবেন, একশো ফিট বালি দেবেন, পাঁচ বস্তা সিমেন্ট দেবেন, দশ বস্তা সিমেন্ট দেবেন। হুজুর তো মনে হয় লেখাইছে, এগুলো কালেকশন হয়েছে। পরবর্তীতে আরো যারা বাকি আছেন সবাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। সভাপতি সাহেব হুজুর মুক্তাসার দুই কথা বলে দোয়া করে দেবেন ইনশাআল্লাহ।